সমুদ্রের অতল গভীর থেকে মহাকাশ, কোনো কিছু জয় করতে বাকি নেই মানুষের। প্রযুক্তি আর বিজ্ঞানের কল্যাণে পৃথিবী এখনো মানুষের হাতের মুঠোয়। কিন্তু সত্যি কি তাই? আমরা কি পেরেছি সব সমস্যার সমাধান করতে? bangladesh এর সমুদ্রের সীমার কাছে নয়, কিন্তু এই পৃথিবীতে আছে এমন একটি দ্বীপ, যেখানে প্রবেশের চেষ্টা করলে আর ফিরে আসা সম্ভব নয়। এই দ্বীপের নাম হলো উত্তর সেন্টিনেল। উত্তর সেন্টিনেল ভারতের আন্দামান দ্বীপপুঞ্জে অবস্থিত, বিশ্বের সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোর একটি। এখানে বসবাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও হিংস্র উপজাতি সেন্টিনেলিজ। এরা আজও বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন। ভারত সরকার পর্যন্ত ঘোষণা দিয়েছে এই দ্বীপে কেউ যেতে পারবে না, কারণ এখানে ঢুকলে বাঁচার সম্ভাবনা একেবারেই নেই। বিজ্ঞানীরা মনে করেন সেন্টিনেলিজ আদিবাসী গত ষাট হাজার বছর ধরে এই দ্বীপে বসবাস করছে। তারা কখনোই বাইরের দুনিয়ার সাথে মেশেনি আর মিশতেও চায় না। ওরা এখনও তীর ধনুক আর পাথরের তৈরি অস্ত্র দিয়ে শিকার করে খেয়ে বেঁচে থাকে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, বাইরের কেউ ওই দ্বীপে পা রাখলেই তাকে মেরে ফেলা হয়। উনিশশো একাশি সালে একটি জাহাজ দুর্ঘটনাবশত দ্বীপের খুব কাছে গিয়ে আটকে পড়ে। জাহাজের নাবিকরা দেখতে পায় বর্শা তীর ধনুক হাতে আদিবাসীরা হামলার প্রস্তুতি নিচ্ছে। তৎক্ষণাৎ সাহায্য চাইলে হেলিকপ্টারে এসে নাবিকদের উদ্ধার করা হয়, না হলে সেদিন আদিবাসীদের হামলায় সবাই মারা যেত। আরেকটি ঘটনা আরও ভয়ঙ্কর। দু হাজার আঠারো সালে জোয়ান নামের এক আমেরিকান খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য সেই দ্বীপে গিয়েছিল, কিন্তু প্রবেশ করতেই তাকে তীরের আঘাতে মেরে ফেলা হয়। কিন্তু দুঃখের বিষয় হলো তার লাশ উদ্ধার করা যায়নি। সেন্টিনেলিজদের কাছে বাইরের দুনিয়া মানেই শত্রু। তারা কোনো বিশ্বাস করে না আর কথা শোনে না। এমনকি কেউ খাবার উপহার দিলে তাদের হামলা চালায়। তাদের ভাষাও কেউ বোঝে না, তাই এখানে গেলেই শুধু মৃত্যু নিশ্চিত। বিশেষজ্ঞরা বলেন, বাইরের জগৎ থেকে ভাইরাস বা ব্যাকটেরিয়া গেলে এরা পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তাই সরকার সিদ্ধান্ত নিয়েছে ওদের নিজের মতন বাঁচতে দিতে হবে। এখন প্রশ্ন হলো, এই সেন্টিনেলিজ আদিবাসী কি আসলেই পৃথিবীর শেষ বিচ্ছিন্ন জাতি? তাদের গোপন জীবন আমরা কখনো জানতে পারবো, নাকি রহস্য থেকে যাবে? আপনি কি মনে করেন? সাহস থাকলে কি আপনি যেতে পারবেন এই দ্বীপে? কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অজানা খোঁজের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।